পরমেশ্বর পিতা ধন্যবাদ, প্রভু গুরু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশু করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম আমার আকাশ, jibonto ishwarer aradhana সকলকে নমস্কার। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু যিশুর দ্বারাই। ঈশ্বর তার বচনে বলে গেছে মার্ক তার এগারোর তেইশ পদে, যে কেউ এই পর্বতকে বলে উপড়িয়া যাও, সমুদ্রে গিয়া পড়ো, কিন্তু মনে মনে সন্দেহ না করো। পরমেশ্বর পিতার ধন্যবাদ প্রভু যিশুর দ্বারাই যে সত্য, যদি কেউ বড় বড় পর্বতের সমান রোগকে যদি ঈশ্বরের কাছে বিশ্বাসের সহিত ধন্যবাদ দিয়ে ভাবে আমার জীবনে সেই সমস্যা ঈশ্বর সুন্দর সুস্থ করে দিয়েছে, অবশ্যই সেখান থেকে ঈশ্বর তাকে জীবনে কি করে আশীর্বাদ করে। এরকমই আমার এক দিদিভাইকে পেয়ে গেছি, যে দিদিভাইয়ের জীবনে কত বড় পর্বতের সমান রোগ ছিল, আজ ঈশ্বরকে চেনাতে জানাতে দুটো নামে ধন্যবাদ দিতে ঈশ্বর ওনার জীবনে কিভাবে মহিমা করেছে, সমস্ত বিষয়টা আজকে এই ভিডিওর মাধ্যম থেকে জানবো। আজকের এই ভিডিওটি ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দিদি, আপনার পরিচয়?
নমস্কার। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ করবো প্রভু গুরু যিশুর দ্বারাই। প্রভু গুরু যিশুকে অসংখ্য ধন্যবাদ। তো নাম তো এরকম চাঁদনি কর, বাড়ি কাঁকরোল, জেলা হাওড়া।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ। যে দিদি আপনার যে বড় সমস্যা ছিলেন বা অন্ধকারের মধ্যে আপনি ছিলেন, সমস্ত বিষয়টা একটি সকলের সামনে ক্লিয়ার করুন।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ প্রভু গুরু যিশুর দ্বারাই। প্রভু গুরু যিশুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরকম আমি যখন জগতের বিষয়ে ছিলাম তখন কি আমার তিন বছর ধরে তিন রকম লেডিসের প্রবলেম ছিল, যার কারণে আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক কিছু করেছি। এর পাশাপাশি আমার কি মুখের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে ব্রণ হতো, যার কারণে এইটার জন্য আমি অনেক ডাক্তারখানায় গেছি, অনেক চিকিৎসা করিয়েছি, কিন্তু কোনো রকম কোথাও পরিত্রাণ পাইনি। এর পাশাপাশি সাইকেল চালালে কি প্রচুর পরিমাণে পায়ের যন্ত্রণা হতো, রাত্রে ঘুমাতে পারতাম না, এতটা পরিমাণ পায়ের যন্ত্রণা হতো। এর পাশাপাশি আমি যখন জগতের বিষয়ে ছিলাম কি আমাকে কি অসুচি আত্মার অ্যাটাক করতো, কি রাত্রিবেলা ঘুমাতে পারতাম না, ভয় লাগতো, উল্টোপাল্টা স্বপ্ন দেখতাম, যার কারণে পরিবারের লোকও কি আমাকে নিয়ে বিরক্ত হয়ে গেছিল। কি যখন থেকে আমি কুলটিকারির মণ্ডলীতে আমার মায়ের দ্বারাই যুক্ত হয়েছি তখন থেকে আমার এই সমস্ত সমস্যা দূর হয়ে গেছে। কি এর পাশাপাশি যখন মানে পড়াশোনা, যে পড়াশোনার দিক থেকে আমার কি পড়াশোনার বিষয়টাই ভালো লাগতো না, পড়াশোনায় মনই বসতো না, কিন্তু যখন থেকে আমি এই পবিত্র স্থানে মানে কুলটিকারির মণ্ডলীতে যুক্ত হয়েছি তখন থেকে আমার কি সমস্ত সমস্যাই কি দূর হয়ে গেছে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ প্রভু গুরু যিশু দ্বারাই। প্রভু গুরু যিশুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশু কথা করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সত্যি ওনার জীবনে কত বড় বড় পর্বতের সময় রোগ ছিলেন, তিন বছরের লেডিস সমস্যা, তার সাথে আরো যে সমস্যা ছিল, সমস্ত বিষয় কি করেছে ঈশ্বর কাজ উনি জানাতে চেনাতে সমস্ত দিক থেকে ঈশ্বর কি করেছে ওনাকে উদ্ধার করেছে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ। কারণ পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে দিদি আপনি যেই সমস্যা থেকে উদ্ধার হয়েছেন, সুস্থ হয়েছেন, যারা এই ভিডিওটা দেখছে, যারা এখন অন্ধকারে কষ্টের মধ্যে পড়ে আছে এরকম বড় বড় সমস্যা নিয়ে, তাদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বার্তা দিতে চান, সে বিষয়ে একটু বলুন।
তো পরমেশ্বর পিতার ধন্যবাদ প্রভু গুরু যিশুর দ্বারাই। প্রভু গুরু যিশুকে অসংখ্য ধন্যবাদ। কি আমার মতো যারা দুঃখের কষ্টের মধ্যে পড়ে আছে তাদেরকে শুধু একটা কথাই বলবো, কোনো কিচ্ছু নয়, শুধু ঈশ্বরের এই পবিত্র স্থানে বিশ্বাস নিয়ে আসবে এবং কি আমি যেমন সুন্দর সুস্থ হয়েছি তোমরাও কি তেমন সুন্দর সুস্থ হতে পারবে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ প্রভু গুরু যিশুর দ্বারাই। প্রভু যিশুকে অসংখ্য ধন্যবাদ।
সত্য পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। যে দিদিভাই খুব সুন্দর বলে গেল, যারা এখন অনেক রকম অন্ধকারের মধ্যে পড়ে আছেন, আপনারা ঈশ্বরকে চিনুন, ঈশ্বরকে জানুন, ঈশ্বর পবিত্র স্থানে আসাতে দুটো নামে ধন্যবাদ দিন। অবশ্যই ঈশ্বর আপনাদের জীবনে কি করবে, এরকম আশীর্বাদ করবে। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করব। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করব, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাকে এবং jibonto ishwarer aradhana এই চ্যানেলকে আরো উৎসাহিত করে তোলে। এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আরো নতুন নতুন ভিডিও ছাড়লে যেন প্রথমেই আপনাদের কাছে সেই বার্তা পৌঁছে যায়। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভুর ধন্যবাদ। আজকের ভিডিওটা এতটুকুই। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, সকলকে নমস্কার।
সকলকে নমস্কার।